আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা আমি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করছি। গত পর্বে আমি শুনিয়েছিলাম 21, 22, এ পর্বে শোনাবো 23 ও 24। ওয়াজ নসিহত আল্লাহর ওয়াস্তে, 23 নম্বরটা হচ্ছে, ওয়াজ নসিহত আল্লাহর ওয়াস্তে করিবেন, কিছু লিল্লাহ দিলে লওয়া জায়েজ আছে। অনেক স্থানে লোকেরা ভালো মন্দ সুদখোর, ঘুষখোর ইত্যাদির চাঁদা জমা করিয়া ওয়াজকারী দিগকে দেয়, উহা নাজায়েজ, হালাল মাল হইতে দিলে লইতে দোষ নাই। 23 নম্বর আরেকবার, ওয়াজ নসিহত আল্লাহর ওয়াস্তে করিবেন, কিছু লিল্লাহ দিলে লওয়া জায়েজ আছে। অনেক স্থানে লোকেরা ভালো মন্দ সুদখোর, ঘুষখোর ইত্যাদির চাঁদা জমা করিয়া ওয়াজকারী দিগকে দেয়, উহা নাজায়েজ, হালাল মাল হইতে দিলে লইতে দোষ নাই। 24 নম্বর, যে যে স্থানে থাকেন জামাতে নমাজ পড়িবেন, জুমা ও ঈদ পড়িবেন। মক্কা শরীফ ও মদিনা শরীফ ব্যতীত সকল স্থানে আখেরি জোহরের নমাজ পড়িবেন। যে ব্যক্তি স্বেচ্ছায় তিন জুমা তরক করিবে, সে ব্যক্তি মালাউন, সে ব্যক্তি মালাউন। 24 নম্বর আরেকবার, যে যে স্থানে থাকেন জামাতে নমাজ পড়িবেন, জুমা ও ঈদ পড়িবেন। মক্কা শরীফ ও মদিনা শরীফ ব্যতীত সকল স্থানে আখেরি জোহরের নমাজ পড়িবেন। যে ব্যক্তি স্বেচ্ছায় তিন জুমা তরক করিবে, সে ব্যক্তি মালাউন, সে ব্যক্তি মালাউন। যাই হোক, এখানে শেষ করলাম। আপনারা সকলেই ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা সকলের বাড়িতে রাখিবেন, নিজে পড়িবেন, বাড়ির সকলকে শোনাইবেন, বা নিজে না জানলে যে জানে সে পড়বে, আপনারা সকলে বসে বসে শুনবেন। বা আমার এই ভিডিওটা আপলোড করছি, আপনারা নিজেরা শুনবেন, আরও সকলকে শোনাইবেন। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা যদি আপনারা রেগুলার নিয়মিত শোনেন বা পড়েন, ইনশাআল্লাহ দুনিয়ার যত বড়ই আলেম হোক না কেন, ধোকা দিয়ে বোকা বানাতে পারবেন। আর আমরা যখন ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ভক্ত, মুরিদ বলে দাবি করি, তখন আমাদের এই ওসিয়তনামাটা বেশি বেশি পরিমাণে স্মরণ করা বা পড়া বা এদিকে লক্ষ্য রাখা আমাদের সকলের জন্য উচিত। যাক, এখানে আমি শেষ করলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন। আজকে 17ই রমজান, রমজান মাস মূল্যবান মাস পার হতে চলেছে, অর্ধেকের বেশি পার হয়ে গেল। তা আপনারা রমজান শরীফের মাসে বেশি পরিমাণে আমল ইবাদত করুন, দান খায়রাত করুন। আমার জন্য দোয়া করবেন, নবীজির নামে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ করুন। আমার জন্য, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।